কোরআনে কারীমের প্রতিটা হরফের তেলাওয়াতের বিনিময়ে মহান আল্লাহ ওই বান্দা বান্দির আমলনামায় সত্তরটি নেকি দিবেন। সুবহানাল্লাহ। যেহেতু ওই মাসটা হলো কোরআন নাজিলের মাস, রমজান মাস কি মাস? কোরআন নাজিলের মাস। এজন্য মুসলমান ইমানদার, আমরা নিজেরা কোরআন পড়তে হবে, আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে কোরআন শেখাতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, যখন তোমাদের সন্তানরা, ছোট ছোট বাচ্চারা যখন কথা বলা শুরু করে দেয়, তখন তোমরা তাদেরকে কালিমা তৈবা শিক্ষা দাও, কালিমা শিক্ষা দাও। সুবহানাল্লাহ। কালিমা শিক্ষা দিবা। কালিমা শিক্ষা দেওয়ার পরে মক্তবে মাদ্রাসায় ভর্তি করে দিবা, তোমরা কোরআনে কারীম শিক্ষা দিবা। আরে মুসলমান ইমানদার, একটা ছেলেকে যদি আপনি কোরআনের হাফেজ বানাতে পারেন, কাল কিয়ামতের মাঠে নবীজি বলেন যে হাফেজে কোরআনটা কোরআন মুখস্থ করলো আর হালাল হারাম বেঁচে চললো, মরণের আগ পর্যন্ত তারা কোরআনে কারীমের হিফজ মুখস্থ রয়েছে, ওই ব্যক্তি কাল কিয়ামতের কঠিন ময়দানে যেই সমস্ত দশ জনের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে, ওই সমস্ত দশ জন লোককে সুপারিশ করে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। এজন্য মুসলমান ইমানদার, যদি একজন আলেম বানাইতে পারেন একটা ছেলেকে, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিলেন, জিজ্ঞেস করেছিলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার সাহাবীদের মধ্যে মর্যাদার দিক থেকে বেশি কে? কারণ আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনের বাসনা ছিল আমার নবী আমার বাবার কথা বলবেন, কারণ সর্বক্ষেত্রে আমার বাবা নবীজির সঙ্গে রয়েছেন। সুবহানাল্লাহ। নবীজি বললেন, ও আয়েশা শোনো, আমার সাহাবীদের মধ্যে উমরের মর্যাদা হলো, উমরের মর্যাদা সম্মান হলো আকাশের মধ্যে যত নক্ষত্র আছে এই নক্ষত্র রাজির সমান। সুবহানাল্লাহ।
আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনটা ক্ষুণ্ণ হয়ে গেল। তিনি মনে করছিলেন ওনার বাবার কথা বলবেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলবেন। এরপরে নবী বললেন, আয়েশা গো শোনো, এই আকাশের তারকার তো একটা সীমারেখা আছে, কিন্তু এরপরে এক নাম্বারে যার মর্যাদা আমার সাহাবীদের মধ্যে হবে তার নাম হলো আবু বকর। সুবহানাল্লাহ। এটা দ্বারা নবীজি বুঝাইলেন, যারা কোরআনে কারীমকে যারা হিফজ করবে, হালাল হারাম মেনে চলবে, যারা শেষ পর্যন্ত এই কোরআনে কারীম মুখস্থ রাখবে, দশজনকে দশজন জাহান্নামী যাদের ওপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আর একজন হক্কানি আলেমের ক্ষেত্রে এমন হবে, যেমন নবী আবু বকরের বেলায় বলেছেন যে উমরের তো একটা সীমারেখা আছে, একজন হক্কানি আলেম যদি হালাল হারাম মেনে বুঝে চলে, ওই আলেম সাহেব কিয়ামতের মাঠে এত অধিক সংখ্যক জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তো একটা সন্তানকে যদি আমরা আমাদের বাচ্চাদেরকে যদি হাফেজ কোরআন বানাই, আলেম বানাই, লাভ না ক্ষতি? দুইও জাহানেই লাভ, দুনিয়াতেও লাভ, আখেরাতেও লাভ। এজন্য মুসলমান ইমানদার, সময় বড় সংক্ষিপ্ত। আপনি আমি আমরা আমাদের সন্তানদেরকে, একটা সন্তানকে কমপক্ষে আমরা হাফেজ বানাবো, আলেম বানাবো। অনেকের তো ছেলে দুইজন তিনজন থাকে কিনা, একটা ছেলে মাদ্রাসায় দেন, একটা মাদ্রাসায় দেন, আর একটা স্কুলে দেন, অসুবিধা নাই। তবে স্কুলে যে আপনারা দিবেন, ওই ছেলেটাকে কোরআনে কারিম মক্তবের মধ্যে পড়াইয়া দিবেন, মাসলা মাসাইল জাতি পড়তে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যাতে তার কোনো সমস্যা হয় না, হালাল হারাম বুঝতে যাতে তার সমস্যা হয় না। ওই ছেলেটা যদি বড় হয়ে বিজ্ঞানিক হয়, ওই ছেলেটা যদি বড় হয়ে ডাক্তার হয়, ওই ছেলেটা যদি ইঞ্জিনিয়ার হয়, সে কিন্তু মহান মালিককে বলবে না। আর যদি ছোট অবস্থায় কোরআন শিক্ষা না দেন, প্রয়োজনীয় মাসলা মাসাইল যদি শিক্ষা না দেওয়ান, সে বড় বিজ্ঞানী হয়ে বলবে আল্লাহ বলতে কিছু নাই। বলেন নাউজুবিল্লাহ। ওই সমস্ত নাস্তিকের বাচ্চারা দেশে আছে কিনা? তারা বলে আল্লাহ বলতে কিচ্ছু নাই, নাউজুবিল্লাহ। এই জন্য মুসলমান ইমানদার প্রত্যেকটা মুসলমানের কর্তব্য হলো প্রত্যেকটা বাচ্চাদেরকে কোরআনে কারিমটা কমপক্ষে সহি শুদ্ধ করে শিখাইবে, নামাজ কালাম পড়তে পারে, হালাল হারাম চিনতে পারে, এরকম তারা মাসলা মাসাইল শেখায় দেবে। যদি বড় হয় সে ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, সায়েন্স নিয়ে যদি লেখাপড়া করে কোনো অসুবিধা হবে না।
কোনো অসুবিধা হবে না, সে আল্লাহকে মরণের আগ পর্যন্ত চিনবে। এজন্য মুসলমান ইমানদার, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না হাযিহিল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদ ইযা সাবাহুল মা কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা জিলাউহা ক্বালা কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতুল কুরআন। নবীজি বলেন, মানুষের যেমন ভাবে লোহার মধ্যে মরীচিকা পড়িয়া যায়, তেমনি ভাবে মানুষের অন্তরের মধ্যে মরীচিকা পড়িয়া যায়। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, এইটার মেডিসিনটাকে তা পরিষ্কার করার উপায় কি? তখন নবীজি বললেন, কালা কাসরাতু যিকরুল মাউত ওয়া তিলাওয়াতুল কোরআন, তোমরা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করবে আর কোরআনে কারীমের বেশি বেশি তেলাওয়াত করবে, তাহলে তোমাদের অন্তরের সমস্ত নাপাকি দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, কোরআনে কারীমের শিক্ষার প্রয়োজন আছে কিনা? এজন্য বাচ্চাদেরকে, সন্তানদেরকে জন্য শিক্ষা দিবেন, কোরআনে কারীম শিক্ষা দিবেন। ও মুসলমান ইমানদার, লক্ষ্য করার বিষয় হলো, দেখেন কোনো মানুষ যদি সে কোনো বই লেখে, তার বইয়ের শেষে কিন্তু সে এই কথাটা লিখে দেয় লিখে দেয় যে আমার ভুল ত্রুটি যদি এই বইয়ের মধ্যে লেখা ধরা পড়ে, তাহলে আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাকে বলবেন, পরবর্তী সংস্করণে আমি এটা আবার ঠিক করে দিব। বলে কিনা এরকম অনেকে কিন্তু অনেকের বইয়ের মধ্যে এইভাবে লেখে। কিন্তু মহান আল্লাহর যে কালাম, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীমের মধ্যে যে কোনো ভুল নাই, নিখুঁতভাবে। এজন্য মহান মালিকের কালাম আল্লাহ নিজে স্বয়ং গ্যারান্টি দিয়েছেন। আল্লাহ বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নাই। আল্লাহ গ্যারান্টি দিয়েছেন। কে দিয়েছেন গ্যারান্টি? এই কোরআনে কারীমের মধ্যে কোনো কোনো ভুল নাই। এই জন্য মুসলমান ইমানদার আল্লাহ বলেন, হুদাল লিল মুত্তাকিন, এই কোরআনে কারীম হলো মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। সুবহান। ও মুসলমান ইমানদার, বাদশাহ মামুনুর রশিদের দরবারে উনি ছিল লেখক। ওই লোকটা বাদশাহ মামুনুর রশিদের দরবারে প্রতি বছর একটা সমাবেশ হতো, জ্ঞানী গুণদের সমাবেশ। একজন লেখক লোক সে ওই সমাবেশের মধ্যে উপস্থিত হয়েছে। উপস্থিত হয়ে তার জ্ঞান গরিমা এতই বাদশাকেও মুগ্ধ করে ফেলেছে যে শেষ পর্যন্ত বাদশাহ খুশি হয়ে গেছেন। লাস্ট পর্যন্ত জানতে পারলেন ওই লোকটা ইমানদার না, মুসলমান না। বাদশাহ হারুন রশিদ বললেন, হে লোক, তোমার কথার উপরে তোমার জ্ঞান গরিমায় আমি মুগ্ধ হয়ে গিয়েছি। তোমার কাছে আমার অনুরোধ থাকবে, যদি তুমি কোরআনে কারিম, যদি তুমি মুসলমান হয়ে কোরআনে কারিম তেলাওয়াত করতে, তাহলে তোমাকে আমি আমার রাজ্য থেকে তোমাকে আমি ভাতা প্রদান করতাম, অনেক উপঢৌকন তোমাকে দিয়ে পুরস্কারে ভূষিত করতাম। সে বলে, না, আমি আমার ধর্ম ত্যাগ করতে পারবো না। সে চলে গেল। পরবর্তী বৎসর ওই লেখক আবার সমাবেশের মধ্যে এসেছে। বাদশাহ জানতে পারলেন সে মুসলমান হয়ে এসেছে। সুবহানাল্লাহ। ওই বাদশাহ জিজ্ঞেস করলেন, গত বছর আমি তোমাকে রিকোয়েস্ট করেছিলাম, অনুরোধ করেছিলাম, তোমাকে মুসলমান হওয়ার জন্য বলেছিলাম যে তুমি যদি মুসলমান হয়ে যাও তোমাকে সরকারি ভাতা প্রদান করা হবে, উপঢৌকন দিব, বড় ধরনের পুরস্কারে তোমাকে আমি ভূষিত করব। তুমি তো আমার কথা সে সময় মেনে নিলে না, এখন কিসের কারণে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছ? ওই লোকটা বলে, আমার পেশা হলো লেখালেখির কাজ, আমি মন মতো কিছু সংমিশ্রণ করি, কিছু বাড়াই কমাই, আমি বাজারের মধ্যে মার্কেটের মধ্যে আমার বইগুলা ছেড়ে দেই। আমি আপনার এখান থেকে যাওয়ার পরে আমি পবিত্র কোরআনে কারীমের চারটা কপি আমি হাতের মধ্যে নিলাম, মন মতো আমি পরিবর্তন পরিবর্তন করলাম। আমি তাওরাতের চারখানা কপি হাতের মধ্যে নিলাম, মন মতো পরিবর্তন পরিবর্তন করলাম। আমি ইনজিলের চারখানা কপি হাতের মধ্যে নিলাম, মন মতো আমি পরিবর্তন পরিবর্তন করলাম। আমি জবুরের চারখানা কপি হাতের মধ্যে নিলাম, মন মতো ইচ্ছা মতো আমি পরিবর্তন পরিবর্তন করে মার্কেটের মধ্যে বাজারের মধ্যে ছেড়ে দিলাম। আমি যখন ছেড়ে দিলাম, তাওরাতের কপিগুলো অনায়াসে বিক্রি হয়ে গেল, কেউ ভুল ধরল না। জবুরের কপিগুলো অনায়াসে বিক্রি হয়ে গেল, কেউ ভুল ধরল না।
ইনজিলের কপিগুলো অনায়াসে বিক্রি হয়ে গেল, আমি অনেক লাভ করলাম, লাভবান হলাম, অনেকে ভুল ধরল না। যখন আমি মহান আল্লাহর কালামুল্লাহ শরীফের কপিগুলো যখন বাজারের মধ্যে, মার্কেটের মধ্যে ছেড়ে দিলাম, তখন আর ক্রেতারা কিনতে চায় না, তারা ভুল ধরতে শুরু করে যে মহান আল্লাহর কালামের মধ্যে কে সংমিশ্রণ করেছে, পরিবর্তন করেছে, এটা হলো ভুল, এখানে পরিবর্তন পরিবর্তন চলবে না। ওই লেখক বলল, আমার তখন থেকে বিশ্বাস হয়েছে যে মহান আল্লাহর কালাম কোরআনে পাক সত্য। সেই দিন থেকে আমি আমি ইসলাম ধর্ম মনে প্রাণে মনে প্রাণে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেললাম। সুবহানাল্লাহ। সে বলল যে আমি বুঝতে পারলাম। এই জন্য মুসলমান ইমানদার, আরো যে আসমানি কিতাব সমূহ আছে, গ্রন্থ সমূহ আছে, তওরাত পরিবর্তন, ইনজিলও পরিবর্তন পরিবর্তন, সব কিছুই কিন্তু পরিবর্তন পরিবর্তন। কিন্তু মহান আল্লাহ তাআলা কোরআনে কারীমকে আল্লাহ বলেছেন যে আমি আল্লাহ নিজে হেফাজত করব। এজন্য মহান মালিক ঘোষণা করেছেন, ইন্না আনজালনা, মহান আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে এই কোরআনে কারীমকে আমি আল্লাহ অবতীর্ণ করেছি, নাজিল করেছি, এই কোরআনে কারীমের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিলাম। সুবহানাল্লাহ। এজন্য প্রায় সাড়ে চোদ্দশো বছরের উপরে চলে, প্রায় পনেরো বছরের কাছাকাছি। এর ভিতরে একটা জের, একটা জবর, একটা নোক্তা, কোনো কিছুরও একটা হরফ পর্যন্ত পরিবর্তন পরিবর্তন হয় না। সুবহানাল্লাহ। এর দায়িত্ব নিয়েছেন আল্লাহ তাআলা। ইন্না নাহনু নাযালনাল কুরআনা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আল্লাহ বলেন, আমি একে কোরআনে কারীমকে আমি নাযিল করেছি, অবতীর্ণ করেছি, এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। এজন্য মুসলমান ইমানদার, এই কোরআনে কারীমকে আমরা অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। শুধু কোরআনে কারীম তেলাওয়াত করলেই চলবে না, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক কি বলেছেন এটাও আমরা জানতে হবে, কোরআনে কারীমের ব্যাখ্যাও শুনতে হবে। এজন্য মুসলমান ইমানদার, একজন আল্লাহর ওলি হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি, হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি বড় আল্লাহর ওলি ছিলেন। তিনি রাত্রিবেলায় স্বপ্নে দেখতে পেলেন ওনার পাশের গ্রামের একটা লোক ইন্তেকাল করছে। আল্লাহ তাআলা স্বপ্নে বলতেছেন, ও হাসান বসরি, তোমার পাশের গ্রামের একটা লোক যে ইন্তেকাল করছে গতকালকে, সে বড় আমার কাছে প্রিয় ছিল, আমার খুব প্রিয় ব্যক্তি, সে ইন্তেকাল করেছে। আল্লাহর ওলি হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ফজরের নামাজের পরে সকালবেলা ওই মৃত ব্যক্তির বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। রওনা হয়ে বাড়ির মধ্যে গিয়ে তিনি সালাম দিলেন, আর ওই মৃত ব্যক্তির স্ত্রী পর্দা থেকে সে সালামের উত্তর নিল। আড়াল থেকে উত্তর নিয়ে ওনাকে বলল, আপনি পাশে রুমের মধ্যে বসেন। তখন আল্লাহর ওলি বললেন যে, ও মৃত ব্যক্তির স্ত্রী, তোমার স্বামী নাকি গতকালকে মারা গিয়েছে, ইন্তেকাল করেছে, আমি শুনেছি। বলে হ্যাঁ। বলে, তুমি আমাকে বলো তোমার স্বামীর কোন নেক আমল ছিল, কেমন ইবাদত গুজার ছিল? রাস্তার মধ্যে দুইজন লোকের সাথে হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির সাক্ষাৎ হয়েছে, দেখা হয়েছে। তাদেরকে তিনি জিজ্ঞেস করলেন, ওই গ্রামের যে একটা লোক গতকালকে মারা গেছে তার কি নেক আমল ছিল? তারা বলল, না, আপনি যেভাবে শুনে আসছেন তেমন কোনো নেক আমল ছিল না। শেষ পর্যন্ত হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি সিদ্ধান্ত গ্রহণ করলেন, মৃত ব্যক্তির স্ত্রীর কাছে যাইয়া আসল তথ্য পাওয়া যাবে, কারণ স্ত্রী বলতে পারবে স্বামীর খবর কি, বলেন ঠিক কিনা। এজন্য তিনি ওর স্ত্রীকে, মৃত ব্যক্তির স্ত্রীকে বললেন যে, বলো তো তোমার স্বামীর কোন নেক আমল ছিল? মৃত ব্যক্তির স্ত্রী ডাক দেয়া বলে, আমার স্বামীর তেমন কোনো নেক আমল ছিল না, উনি মরণের প্রায় বৎসর খানেক আগে আমরা লক্ষ্য আমি লক্ষ্য করেছি যে আলেম ওলামার কাছ থেকে ওয়াজের মধ্যে শুনে আসছি যে কোরআনে কারিম একটা হরফ তেলাওয়াত করলে দশটা নেকি পাওয়া যাবে, কিন্তু আমার স্বামী কোরআন শরীফ কিন্তু পাঠ করতে জানতো না, পড়তে জানতো না। ওই দিন রাত্রে বাজার থেকে একজন কোরআন শরীফ হাদিয়া দিয়া নিয়ে আসছে, আর শেষ রাত্রে উঠে দুই চার রাকাত নামাজ আদায় করত, আর কোরআনে কারিমকে খুলে কোরআনে কারিমের প্রতিটা লাইনে লাইনে অক্ষর অক্ষরে আঙ্গুল রাখতো, আর চোখের পানি ছেড়ে দিয়ে বলতো, হাযা কালাম রব্বি, হাযা কালাম রব্বি, হাযা কালাম রব্বি, ইহা আমার প্রভুর কালাম, ইহা আমার প্রভুর কালাম, এই বলে কান্না করতো আর চোখের পানি ঝরতো। এর চাইতে আর তেমন কোনো নেক আমল ছিল না। আল্লাহর ওলি হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মৃত ব্যক্তির স্ত্রীর গো, তুমি কোনো চিন্তা করো না, মহান মালিক আমাকে স্বপ্নে দেখাইয়াছেন তোমার স্বামীর ওইটুকু আমল আল্লাহ কবুল করে জান্নাতের মধ্যে পৌঁছাইয়া দিয়েছে।
সুবহানাল্লাহ। এখন ওই লোকটা কোরআন পড়তে জানতো না, কোরআনকে মহব্বত করার কারণে, আফসোস করার কারণে ওই লোকটাকে আল্লাহ মাফ করে দিয়েছেন, জান্নাতের অন্তর্ভুক্ত, জান্নাতীদের অন্তর্ভুক্ত করে দিয়েছেন। আমরা যারা কোরআন পড়তে জানি, আমরা তেলাওয়াত করা দরকার আছে কিনা বলেন? দরকার আছে কিনা? এজন্য মুসলমান ইমানদার কোরআন তেলাওয়াত করবেন। যারা পারেন না এখন শিখার চেষ্টা করেন, কমপক্ষে পাঁচটা সূরা, সূরাতুল ফাতিহা এবং আরও চারটা সূরা, যাতে নামাজ শুদ্ধ হয়। বিশুদ্ধভাবে চারখানা সূরা ভালোভাবে তেলাওয়াত করবেন, ভালো করে আপনারা শিখবেন, তাতে আপনারা নামাজটা পড়তে পারেন। ও আমার বাবারা ভাইরা, আপনার বয়স ষাট হয়ে গেছে, সত্তর হয়ে গেছে, চল্লিশ বছর হয়ে গেছে, যুবকের বয়স হয়ে গেছে পঁচিশ তিরিশ। তুমি তো আল্লাহ তাআলা কিয়ামতের দিন জিজ্ঞেস করে, বান্দারে গাড়ি করতে পারছো, বাড়ি করতে পারছো, বিল্ডিং করতে পারছো, প্রাসাদ নির্মাণ করতে পারছো, কিন্তু তুমি চারটা সূরা তুমি শিক্ষা গ্রহণ করলা না যাতে নামাজটা হয়। তুমি আজকে বলো যে না আমি শিখি নাই, দুনিয়ার মুখের মধ্যে পড়ে, সেদিন কোনো সেদিন কোনো অজুহাত চলবে না। আল্লাহ বলবে দুনিয়ার ব্যাপারে তুমি একশো থেকে একশো বিশ বোঝো, কিন্তু আখেরাতের ব্যাপারে তুমি কেন পিছিয়ে ছিলে? আর মহান আল্লাহ তো আমাদেরকে এখানে দুনিয়ার জন্য সৃষ্টি করেন নাই। এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী, এখানে সাধারণ ইবাদত করার জন্য, এজন্য ইবাদতের স্থল হলো এই দুনিয়াটা। এজন্য মুসলমান ইমানদার, সময় যেহেতু সংক্ষিপ্ত, আমরা কোরআন তেলাওয়াত করব তো ইনশাআল্লাহ, বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দিব তো ইনশাআল্লাহ। যারা কোরআন পড়তে পারেন না, কমপক্ষে ষাটটা সূরা ইমাম সাহেবের শরণাপন্ন হয় আপনারা শিখবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে।